আজ আমরা রান্না করব পিপুল শাক। খুবই সুগন্ধযুক্ত একটা শাক। আমার কাছে তো সব শাকের ভিতর এক নাম্বার শাক পিপুল শাক। যারা খেয়েছেন তারা জানেন কতটা টেস্টি এই পিপুল শাক। আজ রান্না করব শিং মাছ দিয়ে পিপুল শাক। পিপুল শাকের গুণের কথা বলে কিন্তু শেষ করা যাবে না, তাই আমি আর গুণের কথা বলতে যাচ্ছি না, স্বাদের কথাই বলছি। খুবই টেস্টি। তাহলে চলুন, যারা শাকটা চেনেন কিন্তু তিতোর ভয়ে খেতে চান না, আমি তাদের জন্য বলছি একবার হলেও এভাবে রান্না করে দেখবেন, একদমই তিতা লাগবে না। দেখুন, আমি এখানে কিছু পিপুল শাক নিয়ে নিয়েছি। এখান থেকে আমি ডগাগুলো নিব আর কচি পাতাগুলো নিব। সম্পূর্ণ পাতা কিন্তু আমি নিব না, শুধু কচি পাতাগুলো এখান থেকে নিয়ে নিব। আপনি যদি সব পাতা নেন তাহলে কিন্তু তিতো হয়ে যাবে। তাহলে আমি কিভাবে কেটেছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি এখানে কিছু আলু কুচি করে নিয়েছি। শুধু শাক দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে না, একটু আলু দিলে বেশ ভালোই লাগে। আর নিয়েছি ডগাগুলো এভাবে কেটে। দেখুন, আমি ডগাগুলো ঠিক এভাবে কেটে নিয়েছি আর কচি পাতাগুলো কেটে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে শুধু কচি পাতাই নিয়েছি, আমি কিন্তু সম্পূর্ণ পাতাগুলো নিয়ে নিই, কিছু কিছু পাতা ওখান থেকে নিয়ে তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পিপুল শাক রান্না করব শিং মাছ দিয়ে। আমি এখানে কিছু শিং মাছ নিয়ে নিয়েছি আর কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে এই শাকটা রান্না করে নিতে পারেন। এখন চলে যাচ্ছি রান্না করার জন্য। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম করে শিং মাছগুলো ভাজি করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমার শিং মাছগুলো কিন্তু ভাজি হয়ে গেছে। এখন আমি শিং মাছগুলো উঠিয়ে নিব। শিং মাছ উঠানোর পর ওই তেলের ভিতরেই আমি আলু আর পিপুল শাকের ডগাগুলো দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব একটু হলুদ আর সামান্য একটু জিরা গুঁড়ি। এখানে অন্য কোনো মশলা দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। শাকের তরকারিতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না। একটু পানি দিয়ে ডাঁটা আর আলুগুলো সুন্দর করে কষিয়ে নিব।
প্রথম পর্যায়ে পাতা দিলে কিন্তু পাতাটা বেশি গলে যায়, তাতে করে তিতো হয়ে যায়। আমি এভাবে রান্না করছি, এভাবে রান্না করলে কিন্তু কখনোই তরকারিটা তিতো হবে না। দেখুন, ডাঁটা আর আলুর পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আমরা এখানে দিয়ে দিব ঝোলের জন্য পানি। শাকের তরকারিতে কিন্তু খুব বেশি ঝোলের প্রয়োজন হয় না। দেখুন, এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব বলক আসার জন্য। আমাদের তরকারি ঝোলে কিন্তু বলক এসে গেছে। এখন দিয়ে দিব আমরা পাতাগুলো। তারপর এখানে দিয়ে দিব ভাজি করা মাছ। প্রথম পর্যায়ে শাকগুলো একটু বেশি লাগছে, পরে কিন্তু চুপসে কমে যাবে। এই জন্যে লবণটা একটু বুঝে শুনে দেওয়া লাগবে। এখন আমরা এখানে দিয়ে দিচ্ছি ভাজি করা শিং মাছ। আমি শিং মাছ দিয়ে করেছি, আপনাদের বলছি আপনারা আপনাদের পছন্দ মতো মাছ দিয়ে করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি কোনো শুকনা মরিচ ব্যবহার করব না, শুধু কাঁচামরিচ দিয়ে রান্নাটা করে নিব। আবারও একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখুন, আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এই পর্যায়ে আলু আর ডাঁটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা যদি পিপুল শাক এভাবে রান্না করেন খুবই মজার হবে। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেল, তারপর এখানে দিয়ে দিচ্ছি রাঁধুনি আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। আপনাদের হাতের কাছে যদি রাঁধুনি না থাকে তাহলে আপনারা কালো জিরা কিংবা গোটা জিরা দিতে পারেন। তরকারিটা দিয়ে দিচ্ছি, তারপর নাড়িয়ে চাড়িয়ে 2 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। দেখুন, আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। একটু ঝোল রেখে দিচ্ছি, এখন নামিয়ে নিচ্ছি। আমার কিন্তু টেস্টি টেস্টি পিপুল শাকের তরকারি হয়ে গেছে। আপনারা যদি এভাবে পিপুল শাকের তরকারি রান্না করেন কখনোই কিন্তু তিতো হবে না। আর যারা খাননি একবার হলেও পিপুল শাক এভাবে রান্না করে খেয়ে দেখেন, খুবই মজার হয়। খুবই একটি উপকারী শাক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে। ধন্যবাদ।